আমার মনে হয় যে যে কোনো বড় রান করাই কনফিডেন্ট। তাওহিদ 100 করে গেছে একটা, তিনটা মনে হয় 50 করেছে। শান্ত ব্যাক টু ব্যাক 100 করলো, দুইটা ব্যাক 100 করে গেছে। এটা তো বাড়তি একটা অবশ্যই অনুপ্রেরণা, কনফিডেন্ট কাজ করবে। তাই মনে করি বাংলাদেশ জিম্বাবুয়ের সাথে 5-0 জেতা উচিত।
কিন্তু ওরা ফাইটার সুজনকে মিস করবে কিনা?
না, আমার মনে হয় না, it's not, তারা they are very grown up, তারা নিজেদের ডিসিশনগুলো নিতে পারে, জানে। তো আমার মনে হয় এটা না, তারা ডেফিনেটলি জিম্বাবুয়ের এগেনস্টে আমি মনে করি যে বাংলাদেশ 5-0 জেতা উচিত, সত্যি কথা বলতে কি ফর্মে আছে বাংলাদেশ।
আপনারা রাজিন ভাই ফেরার কোনো সম্ভাবনা আছে কি?
হ্যাঁ, না, আসলে ওই বয়স তো নাই, থাক, মন চাইতেছিল কালে খেলে ফেলি, বাট না, ডিফিকাল্ট টিম করাও ডিফিকাল্ট হচ্ছে আসলে সত্যি কথা বলতে গেলে, কারণ 10টা প্লেয়ার তো নাই, প্লাস খালেদ আর জয়ও ইনজিওর, মানে 12টা প্লেয়ার নাই, ইনফ্যাক্ট 6টা প্লেয়ার আছে, বাট বাকি যারা আমার এর আগেও আমি 3টা বাচ্চাকে এনে রেজিস্ট্রেশন করেছিলাম, ওরা 3জন আছে, তো 9 জন হয়েছে। তো ইনফ্যাক্ট তো let's see কী হয়, আরও 2-1টা প্লেয়ারকে বলছি, দেখা যাক।
শুনবো, একটা প্লেয়ার যদি ন্যাশনাল টিমে স্কোয়াডে নেওয়া যেত তাহলে তো ওই আবাহনী স্কোয়াড দিয়ে মানে একাদশ দিয়ে খেলানো যেত।
এই জন্য তো আমি ক্যাপ্টেনকে বলছিলাম আপনি strong than the national team, তো ন্যাশনাল টিমে 10 জন রিপ্রেজেন্ট করছে, মানে that's good, ভালো যে আমার আপনি 10টা প্লেয়ার ন্যাশনাল টিমে আছে, তো আমাদের জন্য ভালো।
তাহলে মানে 3 ম্যাচ আগে আপনারা আশা ছিল নিশ্চয়ই, বা এখনও আছে যে শিরোপা 2 ম্যাচ হাতে রেখে আপনারা চ্যাম্পিয়নশিপ যে সেলিব্রেশনটা করবেন, কিন্তু এখন একটু কঠিন মনে হচ্ছে কিনা, বা প্ল্যানটা কি আসলে?
কঠিন তো অবশ্যই, মানে when you playing Sheikh Jamal and Mohammedan next two matches, definitely তারা অনেক স্ট্রং, কাগজে কলমে এখন আমাদের থেকে অনেক শক্তিশালী হবে স্বাভাবিক। But the game of cricket, আমি ওয়ারিড না, আমি ফাইট করবো, আমার যেটুকুই আছে সেটুকু নিয়ে ফাইট করতে চাই। বাট হ্যাঁ, মানে আচ্ছা পুরো আবাহনী থাকলে আমি যতটা কনফিডেন্টলি কথা বলতে পারতাম সেটা আমি বলতে পারবো না, এটা খুবই স্বাভাবিক। বাট তারপরও গেম অফ ক্রিকেট, মানে আমাদের দলে তারপরও যে 6টা প্লেয়ার আছে তারা ক্যাপাবল, ভালো প্লেয়ার, মানে 2-3টা ছেলের পারফরমেন্সই লাগে ম্যাচ জিততে না, বাট বাকি যারা বাচ্চারা আছে তারা যে একদম বাজে প্লেয়ার হবে তা না। দেখা যাক কী হয় আসলে, মানে খেলা তো আনসার্টেন, ক্রিকেট তো বলাই যে গ্লোরিয়াস আনসার্টেন গেম। বাট হ্যাঁ, হয়তোবা কালকের ম্যাচটা যদি আমি ফুল টিম পেতাম তাহলে হয়তোবা আর 2 ম্যাচে চিন্তা করতাম, না করলে পারতাম। বাট ফেয়ার এনাফ যে ন্যাশনাল টিমের খেলা ওরা ডিউটিতে যাবে সেটাই খুব স্বাভাবিক, সেভাবেই চিন্তা করতে। বাট মানে বিভিন্ন কারণে প্রিমিয়ার লিগটা ছোটো ছোটো করে দেরি হওয়াতে আসলে এই প্রবলেম করেছে। আমি আশা করেছিলাম যে 3টা ম্যাচ 3টা রাউন্ড খেলতে পারবে হয়তো, বাট প্র্যাকটিস ম্যাচ খেলতেছিল, ফর্মে ছিল ছেলেরা। বাট এগেইন এটা ন্যাশনাল টিম যেটা ভালো মনে করছে সেটাই করছে, তো ফেয়ার এনাফ।
ডিফেন্ডিং চ্যাম্পিয়ন এবার এখন পর্যন্ত আনবিটেনের, মানে ম্যাজিকটা কি খালেদ মাহমুদ সুজনের?
না, ম্যাজিক তো বেস্ট টিম, আমার মনে হয় যে কোয়ালিটি প্লেয়ার্স যারা ক্যাপেবল। আপনার টিম যদি দেখেন আমার মনে হয় যে এটাই তো বলে দেয় যে 10টা ন্যাশনাল টিমের টি20 ফর্মেটে 10টা প্লেয়ার যাও, মানে বলতেই হবে যে আপনি কত স্ট্রং টিম। ওইভাবে বললে রিশাদও আমার টিমে ছিল 11টা প্লেয়ারই কিন্তু আসলে। তো যাই হোক, আমি বিষয়টা বলি যে we are quite strong team, এই যে এটাই সিক্রেট, আর কিছু না। ছেলেরা ভালো খেলেছে, they are all in form. আপনি যদি আমাদের সবার পারফরমেন্স দেখেন, আমরা হয়তো বা বোলিংয়ে কেউ টপে নাই, ব্যাটিংয়ে কেউ আমাদের টিম থেকে টপে নাই, বাট আপনি যদি অ্যাভারেজ দেখেন, সবার পারফরমেন্স স্ট্রাইক রেট দেখেন, এন্ড অফ the day আপনি মানে তাদের স্ট্রাইক রেট প্লাস অ্যাভারেজ দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন how good ফর্মে ছিল। সবাই তো ব্যাটিং পায়নি অনেক ম্যাচে, জাকির আলী যেমন প্রথম দিকেই ব্যাটিং করেছে, পরের দিকে তো ব্যাটিংই পায়নি বেচারা। তো সুতরাং টিম ভালো ছিল, ইচ্ছা ছিল আনবিটেন চ্যাম্পিয়ন হওয়ার এবছর, বাট যাই না, বাকি আল্লাহর ইচ্ছা।
যদি আমরা দেখি যে শান্তর ব্যাটিং, যদি আমরা দেখি তাওহিদ হৃদয়ের ব্যাটিং, জাকের আলী অনিকের ব্যাটিং, সবাই কিন্তু 100-র উপরে 120, 30, 40, 50 স্ট্রাইক রেট মেনটেন করেছে। অর্থাৎ বিপিএলেও তাদের সেই টি-20 মেজাজে খেলেছে বা ফিনিশিংয়ে বা শেষের দিকে স্লগে সেই পিঞ্চ হিটিংটা সেটা করতে পেরেছে। এটা আসলে টি-20 বিশ্বকাপে কতটুকু কাজে লাগে?
আমার মনে হয় যে যে কোনো বড় রান করাই কনফিডেন্ট। তাওহিদ 100 করে গেছে, একটা তিনটা মনে হয় 50 করেছে, শান্ত ব্যাক টু ব্যাক 100 করলো, দুইটা ব্যাক 100 করে গেছে। এটা তো বাড়তি একটা অবশ্যই অনুপ্রেরণা, কনফিডেন্ট কাজ করবে। আপনি যখন রানে থাকবেন না, যখন বড় রান করবেন, সেটা তাদের কনফিডেন্ট দিবে। আমি মনে করি যে যারাই আবাহনী থেকে গেছে, আমি এটুকু বলতে পারি they will be very confident. আমি যদি তাসকিন শরীফুলের কথা বলি, আমি যদি সাকিব সাইফুদ্দিনের কথা বলি, সবাই কিন্তু আমার মনে হয় যে আত্মবিশ্বাস নিয়ে এই ন্যাশনাল টিমে গেছে। বাকিরা ওরা কতটা এক্সিকিউট করতে পারে ওখানে, আমার মনে হয় যদি যেই একটা অ্যাটমসফিয়ার ওরা খেলেছে, আমি চাই যে ওরা 10 জন এখানে আছে, প্লাস যারা বাকিরা আছে, তানজিন পারভেজ ইমন কিংবা তানজিদ তামিম, রিশাদ, সবাই মানে দের এক ব্যাচ টাইপের। তো এই ড্রেসিং রুমের পরিবেশটা যদি ভালো থাকে, ওরা যদি প্রেশার ছাড়া খেলতে পারে, যেই ফর্মটা ওরা এখানে করেছে সেটা কন্টিনিউ করে, সেই এক্সিকিউশন যদি ঠিক থাকে, তাই মনে করি বাংলাদেশ জিম্বাবুয়ের সাথে 5-0 জেতা উচিত।
কিন্তু ওরা ফাইটার সুজনকে মিস করবে কিনা?
না, আমার মনে হয় না, it's not, তারা they are very grown up, তারা নিজেদের ডিসিশনগুলো নিতে পারে, জানে। তো আমার মনে হয় এটা না, তারা ডেফিনেটলি জিম্বাবুয়ের এগেনস্টে আমি মনে করি যে বাংলাদেশ 5-0 জেতা উচিত, সত্যি কথা বলতে, যে ফর্মে আছে বাংলাদেশ।
ভাই।